বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। রান্না করা খাবারের মধ্যে কি অতিরিক্ত ঝাল হয়ে গেছে, কিভাবে সেটাকে ঠিক করবেন? গ্যাস ওভেনের মধ্যে হলুদের ব্যবহার করবেন কিসের জন্য? হটপটের মধ্যে রুটি রাখার আগে আপনারা ঝাঁঝরি হাতার ব্যবহার করবেন কিসের জন্য? কিভাবে আপনারা খুব কম সময়ের মধ্যে অনেকগুলো রসুনের খোসা ছাড়িয়ে নিতে পারবেন? তাছাড়াও আপনাদের কাছে শেয়ার করব এই ধরনের পাত্রের মধ্যে আপনারা নেল পলিশের ব্যবহার করবেন কেন, গরম জলের মধ্যে চিরুনি রাখবেন কিসের জন্য। তাছাড়াও আপনাদের কাছে শেয়ার করব আরও বেশ কিছু ছোট ছোট ইউজফুল কিচেন টিপস। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা। আমি এখানে নিয়েছি চিরুনি। চিরুনির ব্যবহার আমরা প্রত্যেকেই বাড়িতে কিন্তু চুল ছাড়ানোর জন্য কম বেশি করেই থাকি। তবে সমস্যাটা কি হয়, বেশ কিছুদিন চিরুনিটা ব্যবহার করতে না করতেই দেখা যায় চিরুনির যে দাঁড়ের মতো অংশগুলো থাকে সেগুলো কি হয় অনেকটাই ফাঁকা হয়ে যায়। অনেক সময় তো এতটাই ফাঁকা হয়ে যায় চুল ছাড়াতে সমস্যা হয়, যার কারণে আমরা বাজার থেকে নতুন চিরুনি কিনে নিয়ে আসি। এই ধরনের সমস্যা যদি আপনাদের সাথে হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা কি করবেন, আপনারা নিয়ে নেবেন একটা পাত্র, এমন পাত্র ব্যবহার করবেন যেটা খাবার কাজে ব্যবহার করেন না। দিয়ে দেবেন বেশ কিছুটা পরিমাণের ফুটন্ত গরম জল, তার মধ্যে চিরুনিটাকে দিয়ে রেখে দেবেন আপনারা দশ মিনিটের জন্য। তবে আমি এখানে পাঁচ মিনিট মতোই রাখবো, কেন কি আমি যেহেতু ভিডিওটা বানাচ্ছি আপনারা কিন্তু অবশ্যই দশ মিনিট মতো রাখবেন। পাঁচ মিনিট পর আমি আপনাদের দেখাচ্ছি যে চিরুনির যে দাঁড়ের অংশগুলো অনেকটাই ফাঁকা ছিল সেটা কিন্তু এখন অনেকটাই ঠিক হয়ে এসেছে। আপনারা অবশ্যই দশ মিনিট মতো রাখবেন, তাহলে দেখবেন আর বাকি যেটুকু ফাঁকা অংশ থাকবে সেটাও কিন্তু ঠিক হয়ে যাবে। তারপর আঙুলের সাহায্যে আপনারা এইভাবে করে একটু টেনে নেবেন। আশা করছি আপনাদের এই টিপসটি কাজে আসবে। যদি আপনাদের চিরুনির এই ধরনের সমস্যা হয়ে থাকে অবশ্যই একবার হলেও টিপসটা ফলো করবেন। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
নিয়েছি একটা পাত্র। আমাদের অনেকেরই বাড়িতে এরকম ধরনের কোনো না কোনো পাত্র রয়েছে। তবে সমস্যাটা কি হয়, এই পাত্রের মধ্যে অনেক সময় দেখবেন আমরা আটা ময়দা মেখে থাকি বা যদি কোনো কাজ করি সেক্ষেত্রে দেখা যায় এই পাত্রটা তলার সাইড থেকে মেঝের মধ্যে বারবার ঘষা যেতে থাকে। তাছাড়াও যে কাজ করি না কেন করতেও অনেকটাই সমস্যা হয়। তবে দেখা যায় অনেক সময় বারবার মেঝেতে ঘষে যাওয়ার কারণে এই জায়গাটার মধ্যে একটা ফুটো হয়ে যায়, যার কারণে এই ধরনের পাত্র আর আমরা কিন্তু ব্যবহার করতে পারি না। এতেও যদি এমন ধরনের কোনো পাত্র রয়েছে যেগুলোতে আপনারা কোনো কাজ করলে মেঝের মধ্যে বারবার ঘষা যায়, পাত্রটা ফুটো হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে যখনই এই ধরনের পাত্রের মধ্যে কোনো কাজ করবেন কি করবেন, তার আগে নিয়ে নেবেন নেল পলিশ। যে কোনো কালারের নিলেই চলবে। এইভাবে পাত্রের উল্টো সাইডে কিছুটা নেল পলিশ লাগিয়ে দেবেন। তারপর খুব ভালোভাবে নেল পলিশটাকে কিন্তু শুকিয়ে নিতে হবে। তারপর যদি আপনারা এই পাত্রের মধ্যে কোনো কাজ করেন বা আটা মাখেন সেক্ষেত্রে কি হবে, যদি মেঝের মধ্যে বারবার পাত্রটা ঘষাও যায় তাহলে দেখবেন কোনোভাবেই কিন্তু সেই পাত্রটা ফুটো হবে না।
আর আপনাদের কাজটা করতেও কিন্তু অসুবিধা হবে না। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমরা
আমরা প্রত্যেকেই কিন্তু কোনো না কোনো রান্না বান্নাতে ব্যবহার করে থাকি, তবে অনেক সময় দেখবেন বাড়িতে যদি আত্মীয় স্বজন আসার থাকে বা আমরা যদি স্পেশাল কোনো রান্না বান্না করি, সেক্ষেত্রেও দেখবেন একটু বেশি পরিমাণেরই কিন্তু রসুনের খোসা ছাড়াতে হয়। তাছাড়াও দেখবেন অনেক সময় রসুনের কোয়াগুলো এতটাই ছোট থাকে, যখন আমরা রসুনের খোসা ছাড়াতে যাই অনেকটাই সমস্যার মধ্যে পড়তে হয়। অনেক সময় দেখা যায় বেশি পরিমাণে রসুনের খোসা ছাড়াতে গিয়ে আমাদের নখের মধ্যেও কিন্তু ব্যথা হয়ে যায়, কেন কি রসুনের যে মুখের অংশটা থাকে সেটা অনেকটাই শক্ত হয়, যার কারণে আমাদের রসুনের খোসা ছাড়াতে অনেকটা সময় যেমন লাগে, আমাদের অনেকেরই বিরক্ত ধরে যায়। তবে কিভাবে আপনারা খুব সহজে কম পরিশ্রমে এমনকি অনেকটাই রসুনের খোসা একসাথে ছাড়িয়ে নিতে পারবেন, তেমনই একটা ইউজফুল টিপস শেয়ার করব। প্রথমে রসুনের কোয়াগুলোকে এইভাবে করে আলাদা করে নিতে হবে। এবার আপনারা নিয়ে নেবেন এই ধরনের কোনো বক্স বা কন্টেনার। রসুনের কোয়াগুলো আমি ছাড়িয়ে রেখেছি, সেগুলো এর মধ্যে দিয়ে দেব। এবার নিয়ে নিয়েছি এখানে বেশ কিছুটা পরিমাণের গোটা ছোলা। আপনারা চাইলে এখানে কাবলি চানা বা মটর ডাল বা মটরেরও ব্যবহার করতে পারেন। তারপর ঢাকনাটাকে লাগিয়ে দুটো হাতের সাহায্যে এইভাবে করে কিছুক্ষণ ঝাঁকিয়ে নিতে হবে। এইভাবে যখনই কাজটি করবেন, যেহেতু এখানে আমি ছোলাগুলো দিয়েছি, এর আঘাতের কারণে কি হবে, যে খোসাগুলো রয়েছে রসুনের সেগুলো অনেকটাই আলগা হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর রসুনের খোসাগুলো ছেড়ে এসেছে। রসুনের খোসাগুলোকে প্রথমে আমি তুলে নিচ্ছি, তারপর রসুনগুলো এখান থেকে আমি নিয়ে নেব। যদি দেখেন এক দুটো রসুনের মধ্যে হালকা খোসা লেগে রয়েছে, সেটা যদি আপনারা হাত দিয়ে একটু এইভাবে করে ছাড়িয়ে নেন তাহলে দেখবেন খুব সহজেই কিন্তু ছেড়ে আসবে। এইভাবে করে আপনারা কিন্তু যত খুশি রসুনের খোসা ছাড়িয়ে নিতে পারেন। আর এইভাবে কাজটি করলে আপনাদের নখের মধ্যে ব্যথাও হবে না, ঘন্টার কাজ কিন্তু মিনিটের মধ্যেই করে নিতে পারবেন। যখন বাড়িতে আত্মীয় স্বজন আসার থাকবে বা একটু বেশি পরিমাণের রসুনের খোসা ছাড়ানোর থাকবে, সেক্ষেত্রে আপনারা এই টিপসটা একবার হলেও ফলো করতে পারেন। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। কোথাও বাইরে যাই, আমাদের সাথে করে প্রত্যেকেই কিন্তু কোনো না কোনো জলের বোতল আমরা ব্যাগে করে নিয়ে যাই। তবে সমস্যাটা কি হয়, অনেক সময় বোতলগুলো দেখা যায় কিছুদিন ব্যবহার করতে না করতেই বোতলের ঢাকনার প্যাচটা কেটে যায়। আর খুব বেশি দিন ব্যবহার যদি করা না হয় সেক্ষেত্রে আমরা বোতলগুলো বাদ দিতেও পারি না। কারণ এই বোতল যখনই ব্যাগে করে আমরা কোথাও নিয়ে যাই সেক্ষেত্রে দেখা যায় বোতল থেকে জল পড়তে থাকে, ব্যাগটা তো ভিজে যায়ই, ব্যাগের মধ্যে যে সকল জিনিসপত্র বা কাগজপত্র থাকে সেগুলোও কিন্তু ভিজে নষ্ট হয়ে যায়। তবে আপনারা যদি এই ধরনের বোতল ব্যবহার করেন সেক্ষেত্রে কি করবেন, নিয়ে নেবেন একটা বেলুন। আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু ছোট বাচ্চারা রয়েছে, তারা দেখবেন কোনো না কোনো বেলুন নিয়ে খেলা করে থাকে। তো বেলুনটা ডাইরেক্ট ব্যবহার করা যাবে না, কিছুটা অংশ কেটে বাদ দিয়ে দিয়েছি। এবার এই বেলুনটা বোতলের যে ঢাকনাটা রয়েছে তার মুখের মধ্যে এভাবে আটকে দেবেন। এটা এতটা সুন্দর আটকে থাকে, একটুও জল দেখবেন লিক কিন্তু করবে না। আর যখনই আপনারা জল খাবেন এখান থেকে বেলুনটাকে খুলে নেবেন, তারপর জল খাবেন, তারপর আবারও একইভাবে কিন্তু আপনারা বেলুনটাকে এর মধ্যে লাগিয়ে দেবেন। তাহলে বন্ধুরা আশা করছি আপনাদেরও কিন্তু এই টিপসটা অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। বাড়িতে কোনো না কোনো রান্নাবান্না করে থাকি, তবে কাজের তাড়াহুড়োতে হোক কি ভুলবশত সেই রান্না করা খাবারে যদি ঝালের পরিমাণ একটু বেশি হয়ে যায় সেক্ষেত্রে সমস্যাটা কি হয়, আমাদের অনেকেরই বাড়িতে ছোট বাচ্চারা রয়েছে আর তারা দেখবেন অতিরিক্ত ঝাল খাবার কিন্তু একদমই খেতে পারে না। তবে আপনাদের বাড়িতেও যদি ছোট বাচ্চারা রয়েছে, ঝাল যদি একটু বেশি হয়ে যায় সেক্ষেত্রে আপনারা কি করবেন, নিয়ে নেবেন লেবু। হাফ চামচ পরিমাণের লেবুর রস আমি এখানে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণের চিনি। তারপর খুব ভালোভাবে এটাকে একটু নাড়াচাড়া করে নেবেন। দেওয়ার কারণে কি হবে, রান্নার মধ্যে যে ঝাল, নুন, টক যে পরিমাণ ব্যবহার করেছেন সেটাকে ব্যালেন্স করতে সাহায্য করবে। লেবুর রস কি করবে, যে অতিরিক্ত ঝাল হয়ে যায় সেটাকে কম করতে সাহায্য করবে। আর যদি আপনারা কোনো রান্না করা খাবারে সামান্য পরিমাণে টক জাতীয় জিনিস মিশিয়ে দেন সেক্ষেত্রে দেখবেন সেই রান্না করা খাবারের স্বাদটা কিন্তু অনেকটাই বেড়ে যাবে। তারপর একটু নাড়াচাড়া করে নেবেন। যদি আপনারা এর মধ্যে জল বেশি না দেন সেক্ষেত্রে একটু জল দিয়ে ভালোভাবে ফুটিয়ে নামিয়ে নেবেন। আশা করছি টিপসটা কাজে আসবে। আমি এখানে নিয়েছি একটা পাত্র, এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণের হলুদ গুঁড়ো, আর নিয়েছি এখানে আমি কর্পূর। যে কর্পূর পুজোর জন্য ব্যবহার করি সেই কর্পূরও নিয়েছি, হাত দিয়ে যতটা সম্ভব গুঁড়ো করে দিয়ে দিয়েছি। আর দিয়ে দেবো এখানে একদম সামান্য পরিমাণের পাউডার, যদি এক্সপায়ার পাউডার হয় সেটাও চলবে। তিনটে উপকরণকে খুব ভালোভাবে আমি মিশিয়ে নেব। এটা কিন্তু একটা স্ট্রং সলিউশন তৈরি হয়ে গেছে। কিভাবে ব্যবহার করবেন এটা, চারটে আমি পেপারের ছোট ছোট টুকরো নিয়েছি, যে সলিউশনটা বানিয়েছি এই পেপারের মধ্যে দিয়ে দিয়েছি। কোথায় কিভাবে আপনারা এগুলো ব্যবহার করবেন। রান্না বান্না করে নিই, খাওয়া দাওয়া হয়ে যায়, তখন আমরা কিচেনের লাইটটা অফ করে প্রত্যেকে শোয়ার জন্য চলে যায়। তবে সমস্যাটা কি হয়, রাত্রেবেলা অনেক সময় দেখা যায় কিচেনের মধ্যে ছোটোখাটো পোকামাকড়, আরশোলা, তেলাপোকা, টিকটিকি, ইঁদুর ঘোরাঘুরি করতে থাকে। তবে সমস্যাটা কি হয়, অনেক সময় দেখা যায় গ্যাস ওভেনের মধ্যেও কিন্তু টিকটিকি হাঁটাচলা করে বা পোকামাকড়ও কিন্তু আসা যাওয়া করতে থাকে। আর পরের দিন দেখা যায় অনেক সময় পুরো কিচেনটাকে নোংরা করে দেয়, গ্যাস ওভেনটাকেও নোংরা করে দেয়। আবার অনেক সময় যদি আমরা বুঝতে না পারি, কিচেনের সাইড করে হোক কি গ্যাস ওভেনের মধ্যে যদি কোনো খুন্তি হাতা রেখে দিই আর সেই খুন্তি হাতা দিয়ে যদি রান্নাবান্না করি, শরীর অসুস্থ হওয়ার সম্ভাবনা অনেকটাই থাকে। তো আপনারা রাত্রেবেলা শোয়ার আগে এইভাবে সলিউশন বানিয়ে গ্যাস ওভেনের ওপরে, মাঝখানে বা গ্যাস ওভেনের নিচে বা সাইডে যদি এই সলিউশনগুলো রেখে দিতে পারেন, এর যে একটা উগ্র গন্ধ থাকে, গন্ধের কারণে দেখবেন কিচেনের মধ্যে যদি কোনো পোকামাকড় আসেও এর গন্ধের কারণে কিন্তু ওরা পালিয়ে যাবে, এক মিনিটও কিন্তু ওরা এখানে থাকতে পারবে না। আর পরের দিন আপনারা কি করবেন, সকালবেলা এই সলিউশনগুলো এখান থেকে তুলে রাখবেন, রাত্রেবেলা আবারও এইভাবে যদি ব্যবহার করতে পারেন এক থেকে দুদিন, সেক্ষেত্রে দেখবেন আর কিন্তু কোনো রকমের পোকামাকড় আপনাদের কিচেনের মধ্যে আসবে না। আশা করছি টিপসটা কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু কোনো না কোনো সবজিপাতি নিয়ে আসা হয়ে থাকে, তবে যখন নিয়ে আসা হয় আমাদের যে পলিথিনটা থাকে সেটা দিয়েই আমরা কি করি, ফ্রিজে রেখে দিই। তবে সমস্যাটা কি হয়, সবজিটা হয়তো শুকিয়ে যায় না, কিন্তু খুব সহজেই দেখা যায় পচে যায়। কেন কি প্লাস্টিকের মধ্যে বেশ কিছুটা জলভাব থাকে, যার কারণে এই সবজি আমরা কিন্তু আর বেশি দিন ব্যবহার করতে পারি না। তবে যখনই আপনাদের বাড়িতে কোনো সবজিপাতি নিয়ে আসা হবে সেক্ষেত্রে ডাইরেক্ট আপনারা ফ্রিজে না রেখে একটা কাজ যদি করে রাখেন তাহলে কিন্তু এই সবজি আপনাদের কোনো দিনই পচবে না। তো কিভাবে আপনারা রাখবেন, প্রথমে যদি সবজিপাতির মধ্যে দেখেন একটু ভেজা ভাব রয়েছে, সেক্ষেত্রে আপনারা সেই সবজিগুলোকে আগে ভালো করে মুছে নেবেন যাতে করে একটু জল না থাকে। তারপর আমি কিছুটা পরিমাণের এখানে সর্ষের তেল দিয়েছি, সাদা তেলেরও ব্যবহার করতে পারেন। পটলের মধ্যে তেলটাকে খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি যাতে করে তেলের একটা আস্তরণ হয়ে যায়। এবার একটা নিয়ে নিয়েছি পলিথিন, পলিথিনের মধ্যে আমি সব পটলগুলো এইভাবে করে ভরে নিচ্ছি। তবে এইভাবে রাখলেই যে ভালো থাকবে তা কিন্তু নয়, প্রথমে এভাবে করে গিট দিয়ে দিচ্ছি। তারপর নিয়ে নেবেন একটা ধারালো কোনো জিনিস, সেটা কাঁচি হতে পারে বা সেফটি পিন হতে পারে, সেটা দিয়ে বেশ কিছুটা ফুটো করে নেবেন। এতে কি হবে, পলিথিনের মধ্যে হাওয়া বাতাস কিন্তু সহজে পারাপার করতে পারবে, যার কারণে সবজিটা সহজে পচবে না। আশা করছি টিপসটা কাজে আসবে।
করার পর অনেকে কিন্তু কোনো না কোনো হটপটের মধ্যে ডাইরেক্ট গরম রুটিটা রেখে দিই।
বন্ধুরা, আমরা প্রত্যেকেই কম বেশি বাড়িতে রুটি করি, আর রুটি করার পর কী করি, আমাদের হটপট বা যে ক্যাসরোল থাকে তার মধ্যে এইভাবে রেখে দিই।
তবে সমস্যাটা কি হয়, এতটাই গরম বাষ্প থাকে যার কারণে পুরো হটপটের মধ্যে কিন্তু বাষ্পর যে ভাবটা থাকে সেটা কিন্তু থেকে যায়।
তবে সমস্যাটা কী হয়, গরম রুটি রাখার কারণে দেখুন বাষ্পটা না চারিদিক লেগে যায়, এদিকে মানে এর ফলে দেখা যায় রুটিগুলোর মধ্যে গাঁ গাঁ বাষ্প হয়।
এর ফলে দেখা যায় যে রুটিগুলো থাকে তার মধ্যে ভেজা ভাব চলে আসে।
বিশেষ করে দেখবেন বন্ধুরা, আমাদের যে একদমই তলার রুটিটা থাকে না।
বিশেষ করে যে একদমই তলার রুটিটা থাকে সেটা অনেকটাই ভিজে যায়, যার কারণে এরকম ভেজা হয়ে গেলে অনেকে আমরা সেই রুটি কিন্তু একদমই খেতে পছন্দ করি না, অনেক সময় ফেলেও দিতে হয়। তবে যখনই আপনারা হটপটের মধ্যে রুটি রাখবেন, ডাইরেক্ট না রেখে কি করবেন, রুটিগুলো এই ধরনের ঝাঁঝরি হাতার মধ্যে সেঁকে নেওয়ার পর রেখে দেবেন। এতে কি হবে, অতিরিক্ত যে গরম বাষ্পটা থাকে সেটা দেখবেন সাইড হয়ে বেরিয়ে যাবে। কিছু সেকেন্ড রাখবেন, তারপর আপনারা এই রুটিগুলো হটপটের মধ্যে রাখবেন, তাহলে যে অতিরিক্ত গরম বাষ্পটা থাকে সেটা হটপটের মধ্যে থাকবে না, যার কারণে রুটিটা ভিজে নষ্টও হবে না। আশা করছি টিপসটা কাজে আসবে। আজকে এখানেই শেষ করছি।